Happy new year. Morning friends, welcome back to my channel. সকাল সকাল বলতে এখন বাজে বেলা 10টা। আজকে রবিবারে বাজার তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকেও রান্না পালা আমার। এখন এখানে চায়ের জল টকবক টকবক করে ফুটছে, চা পাতা দেবো। আর এখানে সারি সারি কাপ সাজিয়ে রেখেছি চারজনের। মায়ের হচ্ছে সবথেকে বড় কাপ, ঠিক আছে? তো জল আমার ফুটে গেছে, চলো চা পাতা দিয়ে চাটা সবাইকে দিয়ে সার্ভ করে দিই, কেমন? চলো চা পাতাটা দিয়ে দিই, একটু লিকার হোক। আর এই চা পাতাটা তাড়াতাড়ি লিকার হয়ে যায়, দুধ চায়ের চা পাতা। চলো টকবক করে ফুটুক। এখন এটাতে চা করতে খুব সুবিধা হয়, বড় বাটি ঠিকই, কিন্তু চা করতে হ্যান্ডেলটা ধরতে সুবিধা হয়। ওই বাটিটাতে বড় রিক্সই ছিল। তো চলো চায়ের জলটা ফুটে উঠেছে, দেখো কি সুন্দর লাগছে চায়ের কালারটা। আর একটু ফুটবে, তারপর নামিয়ে দেবো। মা এখানে বসে বসে খুদ বার করছে, জিনিসটার মধ্যে কি খুদ আছে। তো এটা অর্ডার এসছে, সকালবেলা পার্সেল এসছে, এটা কার্পেট রান্নাঘরে পাতার পায়ের তলে দেওয়ার। মা এখন বসে বসে খুদ বার করছে, কোথায় কোথায় খাওয়া।
আর খুদ বার করছে কি দেখতে পাচ্ছি তো সব। এই যে এখানে খাওয়া, এখানে খাওয়া, এখানে এখানে খাওয়া, এখানে খাওয়া, এখানে খাওয়া, এই যে এখানে খাওয়া, এই যে এখানে এগুলো সব।
এই যে এগুলো ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ তোমরা। মা বলছে এই যে ফাঁকা ফাঁকা ইঁদুরে খেয়েছে মনে হচ্ছে, পুরনো জিনিস দিয়েছে মনে হচ্ছে। যেমন চুলের মধ্যে দিয়ে একটু করে টাক দেখা যায়, ফাঁকা মাথা, সেরকম দেখা যাচ্ছে।
<laughs>
আর মা বলছে এটা ফেরত দে, ঠিক আছে ফেরত দিয়ে দেবো।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ সব,
ওরে ভগবান, মা কিভাবে খুদ বার করছে দেখো।
এই দেখ সব খুদ বার করছে। এই দেখ, এই দেখ, নেই এখানে নেই, এই দেখ, এই দেখ নেই, এই যে, এই যে
ওইদিকে হাত সরাও, কোনখানে নেই, কিচ্ছু বোঝা যাচ্ছে না। মা পায়ের তলায় থাকবে, বাবা বাবা মা।
চুকা এটা পাতবো, জিনিসটা পাতবো যখন, এই দেখ সবাই দেখতে পাবে যে পায়ের থেকে, এই যে পায়ের তলায় রয়েছে জিনিসটা, পুরো পুরো দেখ, এই দেখ পুরো দেখা যাচ্ছে পায়ের তলা থাকলেই বা এই দেখ। তার মানে আমি যখন ধোবো তখন আরও উঠে চলে যাবে।
ঠিক আছে, তোমার ভালো না লাগলে ফেরত দিয়ে দাও, প্রীতিপ্রাপ্তি উঠুক তারপর।
হ্যাঁ, পিঠে পাশে উঠে যা বলবে, এই একদম পুরো দাঁত বার করে রয়েছে এগুলো।
দাঁত বার করে রয়েছে, ঠিক আছে। আরেকটা কি জিনিস এসেছে খোলো।
এই যে এই একটা, এই এটাও তাই অবস্থা, এটাও আছে।
এ ভগবান, মায়ের পাল্লায় পড়লে হলো, শুধু খুদ বার করে বসে বসে, জামা কাপড় সব কিছু খুদ বার করে, কোথাও কিছু পয়সা দিয়ে কিনবে খুদ থাকা যাবে না একটু।
এই যে না খুঁজবো পয়সা, হ্যাঁ পয়সা দিয়ে কিনবো, পয়সা দিয়ে জিনিস কিনবো, আর ইয়ে কিনবো।
আচ্ছা আরেকটা কি জিনিস দেখাও, এটা খোলো।
এতদিন তো কোনো খুদ পাইনি।
বা কাঁচি নিয়ে এসছে কিরকম একটা মা।
আচ্ছা এটা খুলুক, আমার মতোই জিনিসটা এসছে। এটা খুদ বার করবে মা তুমি?
না,
এই দুটো জিনিস মায়ের এসছে, আর একটা জিনিস আমার আসবে, সেটা আসলে পরে দেখাবো পরে।
ওইটা আসলে হয়ে গেল। হ্যাঁ, এটা
ঘর মুছছে, রান্নাঘরটা মুছছে। আজকে খুব বেলা হয়ে গেছে আমাদের, আমি রান্না বান্না কিছুই বসাইনি, এখন শুধু পাউরুটি ছেঁকছি। পাউরুটি দেবো দিদিকে, আমরা জল খাওয়ার খাইনি এখনো। রবিবারে বাজার না এরকমই হয় গো, রবিবারে বাজার। আমার ক্যামেরাটা প্রচণ্ড ঘোলা আসছে, বুঝতে পারছি না কেন। তো চলো দিদিকে খেতে দিয়ে দিই, এখানে থালাগুলো রেখেছে দিদি। মা তোমায় খেতে দেবো? ঠিক আছে দিদি, একটু সরো না, আমি একটু সবজি বাজারটা বার করে নিই। কি রান্না করবো দেখি আজকে বুঝতে পারছি না। একটু সাইড দিতে হবে, এটা ফ্রিজটা খুলবো, তোমার লাগবে না হলে। অনেক সবজি রয়েছে আজকে, কি রান্না করব দেখা যাক কি রান্না করা যায়। কপি আছে, ভাবছি পাতলা করে কপির ঝোল মাছ করে রাখি, আর কিছু করবো না আজকে। মুদিখানার প্রচুর জিনিস নিয়ে আসা হয়েছে, কিন্তু একটাই দোষ আমার হাজব্যান্ডের, মিলিয়ে নিয়ে আসে না কোনো কিছু। তো আমি হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছিলাম, তো এখানে দুধ এসেছে অনেকগুলো, কারণ আমি বলেছি সিমুইর পায়েস করব। একটু সিমুই।
আচ্ছা আচ্ছা, বাবা ও জানে কালকে বলেছে, ছেলে ঘুমাচ্ছে।
কী হয়েছে, বেরিয়েছে বাবা?
হ্যাঁ ঠিক আছে,
আজকে আমার বাবা আসবে আবার। দুধটা ঢুকিয়ে রেখে দিই ফ্রিজে বন্ধুরা, এটা রাত্রেবেলার কাজ, এটা এখনকার কাজ নয়, এখন রান্না বান্নার কাজ।
ঠিক আছে। বাবা কি বলতো,
কি দাঁড়া পরে বলছি, শুনছি। আর এগুলো সব গুছিয়ে রাখতে হবে, তার আগে সবজি বাজার কাটতে হবে। মা এগুলোকে পরে সিমুই ঠিমুই পরে গুছিয়ে রাখছি বন্ধুরা, এগুলোকে পরে গুছিয়ে রাখবো।
গোটা জিরা আনালি না,
গোটা জিরা বলে দিচ্ছি, গোটা জিরা এনে দেবে।
দেশলাই এনেছে?
কে জানে দেশলাই এনেছে কিনা ধূপকাঠি জ্বালানোর। দেখি কি রান্না করা যায়। এবার জলের মাছ করব, কিন্তু না ডাল একটু রয়েছিল তো ভুলে গেছিলাম। এই কপিটা কেটে আলু টমেটো কেটে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কুন্দুলি দিয়ে, যে কুন্দুলি না কুন্দুলি না, এটাকে কি বলে, পুঁই মিটুলি, সরি, এই যে এগুলো হচ্ছে পুঁই মিটুলি, পুঁই মিটুলি তরকারি করব আর মাছ করবো। আর ডাল রয়েছে আর চাটনি রয়েছে, আর এদিকে ভাত হয়ে গেছে। তো চটপট রান্না বসিয়ে দিই। আর এইদিকে কি এগুলোকে কি বলে, হুক সিস্টেমের মতো এসছে, কিনেছি। এগুলোকে এই সাইডে লাগাচ্ছি, ব্যাগগুলোকে ঝুলিয়ে রাখবো, নাহলে ব্যাগগুলো না এইদিকে ওইদিকে ঘোরাফেরা করে। আর প্রাপ্তি এখানে একটা লাগিয়েছে, কি বিচ্ছিরি লাগছে এই জায়গাটা, এই জায়গাটা একটু।
ও গোটা জিরে এনেছে তোর বর, গোটা জিরে এনেছে।
হ্যাঁ গোটা জিরা এনেছে আমার বর, টাওয়ালটা ওখানে রেখেছে, ওখানে ভালো লাগছে না, লুকিয়ে রাখতে হতো।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি মাখন কেন এলো?
হ্যাঁ ফোল্ড করে রাখা যাবে, দেখ।
এই মাখনগুলো কেন রে? এটা চিজ না?
চিজ চিজ মা, ওটা চিজ। তো যাই হোক, প্রাপ্তি এখন এই হুকগুলোকে লাগাচ্ছে এখানে।
কোথায় লাগাচ্ছিস?
এই ব্যাগ, এই যে এখানে দেখো তো ব্যাগগুলোকে এখানে ঝুলাতো কেমন লাগে দেখি।
এই দেখো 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 দেখো, হ্যাঁ এইখানে ব্যাগগুলো ঠিক থাকছে, দেখা যাবে না ব্যাগগুলো, ওই সাইড দিয়ে কেউ দেখতে পাবে না।
তোমাকে রান্নাঘরটা পরিষ্কার রাখতে হবে, এইভাবে রাখলে
ওইভাবে এখন রান্না করছি তো, এখন রান্নাঘর পরিষ্কারই থাকে আমার।
এই জায়গাগুলো রাত্রির বেলা
তো চলো বন্ধুরা, রান্না বান্না টক টক
হ্যাঁ,
পরিষ্কার কর।
করে তাড়াতাড়ি করে করে নি, টক টক করে বলছি, তাড়াতাড়ি করে নি।
আমাকে দিবি না নাকি তোরা?
রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেল, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। দাদা এখন খুব আস্তে আস্তে খাচ্ছে, এই যে আমার দাদা এখন এখানে বসে বসে খুব আস্তে আস্তে খাওয়া দাওয়া করছে, কেননা ওর তো রান্না আলাদা করলাম, ওরটা সুগার ফ্রি দিয়ে একটু দিলাম, মিষ্টি মিষ্টি স্বাদ করলাম, আর আমাদেরটা চিনি দিয়ে। রান্না করতে একটু দেরি লাগলো আজকে, কেননা একই মানে আলাদা আলাদা কড়াইতে ওরটা আলাদা করে করলাম আলু ছাড়া সুগার ফ্রি দিয়ে, আমাদেরটা আলাদা করে করলাম। তো আমি রান্না বসিয়েছি 12টার সময়, তোমরা দেখলেই 12টার সময় বসিয়েছি। তার আগে ওই জল খাওয়ারের পাট হলো, তারপর চা হলো, এগুলো করতে করতে টাইম কাভার হয়ে গেলো, দুবার চা হলো। তারপর 12টার সময় কাটাকুটি করতে বসলাম, 12:30 থেকে রান্না শুরু করলাম, আজকে 2টোর সময় রান্না শেষ হয়েছে। আমার 1 ঘন্টা হার্ডলি লাগে, 1 ঘন্টা হ্যাঁ এরকম লাগে, 1:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে দুটো পদে ওই একই রান্নাকে দুভাগে করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। তো প্রাপ্তি পুজো দিয়ে দিল, প্রাপ্তি আমি বললাম আমার দেরি হয়ে গেছে, স্নান করতে দেরি হয়ে যাবে, তুই পুজো দিয়ে দে। তারপর ও পুজো দিয়ে দিল, তারপর আমি গোপালকে স্নান করে দিলাম, ও পুজোটা দিল, আমি গোপালকে করালাম, গোপালকে করিয়ে খাওয়া দাওয়া করে এখন বসলাম। তো দাদাভাই খাচ্ছে, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, দুই মেয়ের খাওয়া হয়ে গেছে। তো এখন একটা সিনেমা দেখছি, এই যে সিনেমা চালিয়ে দিয়ে গেছে, কি আফতাব নাকি সিনেমাটার নাম, রাজেশ খান্নার। সেই সিনেমা আমার বর তো পুরোনো দিনের মানুষ, পুরোনো দিনের সিনেমা দেখতে খুব ভালোবাসে। অবশ্যই এই বইগুলো আমারও ভালো লাগে, আমিও পুরোনো দিনের মানুষ, তবুও খুব পুরোনো বইগুলো একদম ভালো লাগে না দেখতে, কিন্তু পুরোনো দিনে বেশ গল্প টল্প থাকে সিনেমাগুলোর। আমি অবশ্য এখন অনেক বছর হয়ে গেল সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না। হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটু নিয়ে যেতে এই তোমার পাঠানটা দেখানোর জন্য, তো নিয়ে যাবে বলেছিল দুর্গাপুজো পরে, তারপর আর হলো না, আর পাঠান চলে গেছে, এখন মোবাইলেই দেখে নেবো পাঠান আমি, কিন্তু দেখা হয় না। এই সারাদিন ইউটিউব নিয়ে, ফেসবুক নিয়ে, সোশ্যাল মিডিয়াতেই ব্যস্ত থাকি বলে আর সিনেমা টিনেমা দেখা হয় না। সিনেমা দেখা মানে 3 ঘন্টা 2.5 ঘন্টা সিনেমা, এই এক নাগাড়ে দেখতে ইচ্ছা করে না। এমনি সিনেমা হলে নিয়ে গেল, দেখলাম, ব্যাস সেটাই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে আমার বাবা আসবে, আবার বাবা আসতে দেরি আছে, রাত্রিবেলায় আবার আলাদা রান্না হবে, কেননা যা রান্না হলো এবেলায় শেষ হয়ে গেল, রাত্রিবেলাটা রাত্রিবেলা দেখা যাবে। তো চলো এখন একটু রেস্ট নিই, পরে আবার বিকালবেলা দেখা করছি তোমাদের। কত ফুচকা নিয়ে এসছে আমার হাজব্যান্ড। হাজব্যান্ড এখন খাবে তো চা খাচ্ছে, চা খেতে খেতে হাজব্যান্ড বলছে ফুচকা খাবে, তাও জল ছাড়া খাবে। দাদাভাই ফুচকা খাবি তো?
একটু অল্প দিতে হবে।
হ্যাঁ, একটু আলু দিলে কি হবে, এমন করছে না, সুগারের ওষুধ তো খাচ্ছে।
কিচ্ছু হয় না।
তো তেঁতুল ডালটা খুব একটা মনে হচ্ছে না আজকে ভালো হয়েছে। তো আগে চা খেয়ে নি, তুমি চাটা খেয়ে নাও, তারপর ফুচকা দিই।
দাও না, আমার একটা প্লেটে চারটে আলু ভরে দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দিচ্ছি, তোমার তো জল ছাড়া 4টে আলু ভরে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, 4টে আলু ভরে ফুচকা দিয়ে দিই। আর 2 ঘন্টা বাকি নতুন বছর পড়ার, 2023 পেরিয়ে 2024-এ আমরা পদার্পণ করব। একটু ভুল দুদিন আগে আমি বলেছিলাম, দুজন মানুষ আমাকে ধরিয়ে দিয়েছে, আমি 2003 বলেছিলাম, মানে এত কথা বলি এত কথা বলি, 2003 বললাম না 2023 বললাম, আমার মনে থাকছে না। তো যাই হোক, এখন ভুলটা সংশোধন করে নিয়ে বলছি, 2023 চলে যাচ্ছে, 2024 পড়বে, আর 2 ঘন্টা বাদে 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি রান্নাঘরে ঢুকেছি একটু মশলা পিসবো বলে। আর আজকে রাত্রে বাজি ফোটানো হবে 12টার সময়। আমার হাজব্যান্ড ছোটো মেয়ে যাবে ছাদে বাজি ফোটাতে, যদি আমি যাই যাবো, ঠান্ডা ঠান্ডা আছে, ছাদে গিয়ে একটু বাজি ফুটাবো। তো যতটা না আমরা পয়লা বৈশাখে আনন্দ করি ফটকা ফোটাই, ততটা বেশি আমরা ইংলিশ বছর এলে আমরা আনন্দ করি। সবাই করে এটা এখন, মানে ট্রেন্ডে হচ্ছে, ট্রেন্ডিং, এটা সবাই এখন ইংলিশ নিয়েই মাতোয়ারা। তো যাই হোক, কিছু করার নেই, যুগের সাথে তাল মিলিয়ে চলাটাই আমাদের ধর্ম, যে যেখানে মাতে আমরাও সেখানে মাতি, এই হচ্ছে কথা। তো যাই হোক, মা বসিয়েছে ডিম সেদ্ধ। কালকের মেনু আবার আজকে তৈরি হবে, বাবা এসেছে যেহেতু বাবাকে খাওয়াবো। কালকের মেনুটা ভালো হয়েছিল, প্রীতি বললো ওটাই রান্না করবো, রাতে যেহেতু কিছু নেই তো রুটিটা করবো। এখানে ভাত ফাত রয়েছে, যেটুকুনি যেটুকুনি জিনিস রয়েছে সেগুলো ঢুকিয়ে দেবো আমি ফ্রিজে এখন। তো চলো আমি চটপট করে আমার কাজগুলো করে নিই, আবার রাত্রি 12টার সময় ছাদে যেতে হবে ফটকা ফোটাতে। তো তোমাদের অগ্রিম হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিচ্ছি, কেননা আজকে কাল ভিডিও করলে পরের দিন আবার যাবে একটা ভিডিও, তখন তো 2 তারিখ পড়ে যাবে। তো 1 জানুয়ারি অগ্রিম হ্যাপি নিউ ইয়ার এখন থেকে জানিয়ে দিলাম বন্ধুরা। সবার যেন নতুন বছর ভালো কাটে, সঙ্গে আমারও যেন ভালো কাটে, সবার যেন ভালো কাটে, সবার যা যা মনস্কামনা আছে সেগুলো যেন ফুলফিল হয়, আমারও যেন ফুল। এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। এখন যাচ্ছি ছাদে, আর এখানে বর্ষবরণের সমস্ত উৎসব চলছে, কিন্তু আমি মিউট করে দিয়েছি কেন গান ফান চলে আসলে কপিরাইট পেয়ে যাব। বাবা আমার এখানে বর্ষবরণের আগে ওষুধপত্র খেতে ব্যস্ত, আর এই যে আমার হাজব্যান্ড এখন বাজি নিয়ে চলেছে ছাদে। তো একটু বাজি ফুটিয়ে আসি। মা যাবে নাকি ছাদে?
যা না দেখি, আমি বাবার বিছানা করি এবার।
তুমি বাবার বিছানা করো, দাদাভাই বিছানা করো, বাবা দাদাভাই সুখ। আর বাবা যাবে নাকি ছাদে বাজি ফুটানো দেখতে?
যা।
ও মা, বাবা বলছে যাবে, বাবার পুরো ইচ্ছা আছে।
মিস করলাম, মানে হেভি।
দাদাভাই হাঁটতে পারবে না, উপরে যেতে পারবে না দাদাভাই।
কি চাদর ওটা?
দাদাভাই একটু পায়ের সমস্যা হয়েছে সেই জন্য।
এটা অন্য, ওটাকে চাদর বলে?
তো এই ওটা পাতলা চাদর, ওটা নিস না। এই কটা বাজি আছে, এই কটা বাজি, এই কটা বাজি, এই কটা বাজি ফুটাবো।
মোটা চাদর আছে, বড় বড় সেল আছে।
আমি তো ফুটাই না, আমি দেখি আর ভিডিও করবো।
আর
তো চলো ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে বাজি ফুটানো তোমাদের সাথে শেয়ার করছি।
চারিধারে বন্ধুরা বাজি ফুটছে, আমাদের বাজি ফুটছে না, আমাদের ফুলঝুরি চারিধারে বাজি ফুটছে। Happy new year. কোথায় আমি কোন দিকে তাকাচ্ছি? চাঁদ দেখাচ্ছি। ওখানে অত ভিড় কেন?
আজকে একটু বেশি বাজি ফুটছে।
হ্যাঁ, 2024-এ একটু বেশি ফুটে না, আগের বারও ফুটেছিল।
গরিবের happy new year আমাদের।
Happy new year. এই সর্বনাশ করেছে,
আমরা বাঙালির অরিজিনাল
এগুলো সব এ হয়ে গেছে।
ড্যাম পড়ে গেছে।
কোন দিকে কোন দিকে ফুটছে? এই সরে যা সরে যা, আমাদের হ্যাপি নিউ ইয়ার হচ্ছে। Happy new year.
বাবা কি ধোয়া!
এত ধোঁয়ায় ভরে গেল চারিদিক। বাজি ফুটানো বন্ধ হয়ে গেল, আমি তো বাজি খুঁজে পাচ্ছি না।
কামালিয়া টুটুন কামালিয়া।
এই আমার বাবা এসেছে। তো বন্ধুরা আমার ক্যামেরা পুরো ফুল হয়ে গেছে, তো এখন বাবার ক্যামেরা দিয়ে আমি করছি। সব ফোটানো শেষ হয়ে গেল, কোন দিকে আমি ধরবো ক্যামেরাটা আমি বুঝতেই পারছি না, কোন দিকে দেখাবো। চারিদিকে ফুটছে, কোনো দিকে আমি ধরতে পারছি না ক্যামেরা। ওই যে ওইদিকে একটা ফুটছে, আর আমার বর সেল ফাটাচ্ছে।
সেল ফাটাচ্ছে না পাগল, তুমি বললে তুমি মেনেও নিলে।
ও ও তা কি ফাটাচ্ছে?
জেনারেটর।
জেনারেটর, জেনারেটর ফাটাচ্ছে। এখন দেখা, ওই দেখ, হ্যাঁ এটা তোলো তোলো, এটা সেল জেনারেটর। তো বন্ধুরা আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। এই বছরে 2023-এ সবার ভালো গেছে নিশ্চয়ই, আর 2024-এ আশা করছি সবার ভালো যাবে, সঙ্গে আমারও ভালো যাবে। দেখো জেনারেটর ফুটছে, দেখো চোখে বড় লাগছে। আরে বাস, আমার বর খুব ব্যস্ত এখানে এই নিয়ে। বাবার ক্যামেরাতে ক্যামেরা করছি, বাবার ক্যামেরা কোয়ালিটি খুবই জঘন্য, চারিধারে ফুটছে। পয়লা বৈশাখে এরকম হতে পারতো।
চটপটি চালাচ্ছে।
হ্যাঁ চটপটি চালাচ্ছে কোথায়? আর ক্যামেরা করতে পারছি না বন্ধুরা, তো আসতে কাল আবার দেখা হবে।
দেখো বাবা ধামাকা করে চটপটি মাঝখানে সব জেনারেটর
কারা নিচে চিৎকার করছে রে? এই দেখো এমা, এখানে দেখ কি হচ্ছে, এই দেখ নিচে দেখ, নিচে কি হচ্ছে, নিচে হ্যাপি নিউ ইয়ারে মিলন হচ্ছে। ওয়াও, এটা এবছর নতুন মনে হচ্ছে।
নিচে এখন সবাই, ওই দেখো বাবা, এখানে কি হচ্ছে ভাইয়া? এরকম করে নাকি ওরা সবাই?
কোনোদিন দেখেছি তো, এবার হুজুগ হয়েছে।
না, আজকে নতুন দেখছি, এবার হুজুক হয়েছে করার।
এখন।
তো চলো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আমাদের বাজি ফুটানো শেষ হয়নি, এখনো বাজি ফুটানো চলছে।
দেখো এতটা দাঁড়াও।
12:30 বেজে গেছে অলরেডি। আর ক্লাবে চলছে জোর কদমে গান, জোর কদমে গান চলছে। আমি এখানে জানি না গানের আওয়াজ আসছে কিনা। আর আমার বর তো বাজি ফুটাতে ব্যস্ত আর আনন্দ করতে ব্যস্ত।
আপনাদের আমি দেখাবো দুটো চরকা ফোটানো। আমি করবো দুটো একসাথে।
কটা? দুটো চরকা ফুটানো। আচ্ছা আচ্ছা, এতক্ষণ আমি বাবার ফোনে ভিডিওটা করছিলাম, তো আমার ফোনে হচ্ছিল না, স্টোরেজ ফুল হয়ে গেছিলো।
বাবা আমি করবো।
জানি না এখন আবার হয়তো স্টোরেজ ফুল হয়ে যাবে।
আমাদের এখানে অনেকগুলোই বাজি ফোটে, কিন্তু যে
আমাকে বোধহয় নতুন বছরে একটা ফোন কিনতে হবে, কেননা আমার এই ফোনে হচ্ছে না ঠিকঠাক, স্টোরেজ গ্যালারি সব ফুল হয়ে যাচ্ছে। নতুন বছর একটা ফোন আমাকে কিনতেই হবে মনে হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। সবার ভালো কাটুক 2024, 2023 সবার আশা করছি ভালো কেটেছে।
আমাদের এখানে বাজি অনেক ফোটে,
এই হ্যাপি নিউ ইয়ার বলে দাও না আমার বন্ধুদের।
হ্যাপি নিউ ইয়ার।
বাজি আমরা সে মোটা ফাটাচ্ছি না।
আমরা সেল ফাটাচ্ছি।
সরে যা, সরে যা।
আমাদের এখানে অনেকগুলোই বাজি ফোটে, কিন্তু যে সুন্দর দৃশ্যওয়ালা যে বাজিগুলো সেগুলো ফোটে না।
এই তো এখন মোটামুটি স্তব্ধ হয়ে গেছে বাজি ফুটানো, আকাশে আর জ্বলছে না, চলছে না, জ্বলছে না, কিছুই হচ্ছে না।
আমি ফুটাবো এবার। এবার আমি ফুটাবো, দেখাবো।
যাই হোক, মজা হলো ছাদে এসে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি।
এবার আমি দেখাবো দুটো দিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো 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 দেখো।
আরেকটা চরকা লাগাও।